তার আজকে যে আমাদের আলোচনা মৌলিক যে বিষয়গুলো আমরা ঐক্যমতে পৌঁছেছি, তার ভিতরে বিশেষ করে সাতটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি। এর ভিতরে একটা হলো জাতীয় নির্বাচনে এক বাক্স দেওয়ার বিষয়ে ইসলামী দলগুলো কৌশলগত ঐক্যমত পোষণ করেছি, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় হলো আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো, যাতে আগামীতে ফেসিবাদী কোনোভাবেই প্রতিষ্ঠিত না হতে পারে। তৃতীয়, প্রয়োজনীয় মৌলিক সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান জাতীয়, এটা আমরা ঐক্যমতে পৌঁছেছি। গণহত্যাকারী, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা, এ ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি। আওয়ামী ফেসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করা, এ ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি। ছয়, নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রস্তাবনা দিয়েছে সেই প্রস্তাবনা সব ইসলাম, দেশ, ধর্ম, মানব, মানবতা বিরোধী, এই সমস্ত প্রস্তাবকে আমরা বাতিল চেয়েছি। সাত, জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি চালু করা, এটা আমরা ঐক্যমত পোষণ করেছি। আলহামদুলিল্লাহ মৌলিক এই বিষয়গুলো আমরা একমত হয়েছি। আর আমাদের ধারাবাহিক পর আলোচনা, পর্যালোচনা এবং আমাদের বৈঠক আলহামদুলিল্লাহ সামনে চলতে থাকবে। আর আপনাদের সহযোগিতা চাইতেছি যে আমরা যেন সুন্দর দেশ গড়তে পারি, আমাদের সেই চিন্তা চেতনায় আপনারা সহায়ক থাকবেন, আশাবাদ ব্যক্ত করছি।
আন্দোলন বাংলাদেশের মতো আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই।
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ স্বাধীন হয় তেপ্পান্ন বছর পরেও আমরা যে চিন্তা চেতনা আকাঙ্ক্ষা আমাদের ছিল, আসলে সেটা আমরা বাস্তবে যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছিল আমরা পাই নাই। সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় ন্যায় বিচার প্রতিষ্ঠা একটাও আমরা তাদের মাধ্যমে পাই নাই। আলহামদুলিল্লাহ, জুলাই এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানের পরে আমাদের এখন সুন্দর দেশ গড়া, ইসলাম এবং মানবতার পক্ষে সুন্দর একটা পরিবেশ তৈরি করার ক্ষেত্র তৈরি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা থেকে শুরু করে আমরা এই কাজটাই ধারাবাহিকভাবে করার চেষ্টা করেছি। তার ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরেও আমাদের কার্যক্রমগুলো ওইভাবেই চলমান রয়েছে।
তার অবস্থার পরিপ্রেক্ষিতে আপনারা দেখেছেন যে আমরা বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য ইসলামী ঘরানার যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে ভিন্ন ভিন্ন এবং আমরা একাত্রিত হয়ে আমরা পরামর্শ এবং আপনাদের সামনে আমাদের চিন্তা চেতনা তুলে ধরেছি। তারা তারই ধারাবাহিকতায় আজকে ইসলামী ঐক্যজোট, যার ব্যাখ্যাটা আমাদের সম্মানিত যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান সাহেব আপনাদের সামনে অল্প সময়ে সুন্দরভাবে তুলে ধরেছেন, তার ধারাবাহিকতায় আমাদের আজকে ঐক্যজোটের সাথে গুরুত্বপূর্ণ এবং সুন্দর পরিবেশে আমাদের আলোচনা হয়েছে। যে আলোচনার মধ্যে আমাদের ধারাবাহিকতা আলোচনার পর্ব সামনে চলতে থাকবে, এটাই আমাদের শেষ না।